নমস্কার বন্ধুরা, Education with Sudeshna YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা খোকনের প্রথম ছবি বনফুলের লেখা এই গদ্যাংশটি আমরা পাঠ করব। এই গদ্যাংশটি পাঠ করার সময় প্রতিটি লাইন ধরে ধরে আমরা এই বিষয়বস্তু বিশ্লেষণ করব। তোমরা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে বলবো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো এবং যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিকে শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। তাহলে আমরা বনফুল সম্বন্ধে আগে জানি। 1899 খ্রিস্টাব্দে বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়, যার আসল নাম, তার জন্ম হয়েছিল বিহারের পূর্ণিয়া জেলার মণিহারিতে। তিনি সাহেবগঞ্জ হাই স্কুলে পড়াশোনা করেছেন। 1915 খ্রিস্টাব্দে তার প্রথম কবিতা মালঞ্চ পত্রিকায় প্রকাশিত হয়। এরপর প্রবাসী এবং ভারতী পত্রিকায় তিনি বনফুল ছদ্মনামে কবিতা লেখেন এবং বেশ জনপ্রিয় হয়েছিলেন এই নাম নিয়ে, তোমরা সকলেই জানো। তার বেশ কয়েকটি উল্লেখযোগ্য রচনা হলো স্থাবর, জঙ্গম, মন্ত্রমুগ্ধ, হাটে বাজারে, বিদ্যাসাগর প্রভৃতি। তিনি তার আত্মজীবনীমূলক একটা গ্রন্থও লিখেছিলেন, সেটা হলো কি পশ্চাৎপট। সেটি রবীন্দ্র পুরস্কারে সম্মানিতও হয়েছিল। এবার আমরা মূল বিষয়বস্তুতে আসি। খোকন এখন বড় হয়েছে, ক্লাস 10-এ পড়ে। খোকন বলতে একটা ছোট্ট বাচ্চা, তাকে খোকন বলে এখানে সম্বোধন করা হয়েছে। সে বড় হয়েছে, সে বড় হয়ে এখন ক্লাস 10-এ পড়ে, অর্থাৎ দশম শ্রেণীতে পড়ে। ছবি আঁকার দিকে খুব ঝোঁক আছে তার। ছবি আঁকতে সে খুব ভালোবাসে। সে যখন খুব ছোট ছিল কাগজের উপর রঙিন পেন্সিল দিয়ে হিজিবিজি কাটতো। সে যখন অত্যন্ত ছোট ছিল, তার ছোট বয়সে সে কাগজের উপর, যেমন আমরা প্রত্যেকেই করি, কাগজের উপর হিজিবিজি করে আঁকি বুকি আঁকি, ঠিক তেমন খোকনও করতো। তারপর ক্রমশ বড় হলো, স্কুলে গেল। স্কুলে ড্রয়িং শেখানো হতো। ড্রয়িং শিখতে লাগলো খোকন। টুল, টেবিল, চেয়ার, কলসি, কাপ, এমনকি একটা গরুও এঁকে ফেললো একদিন। যেমন আমরা প্রত্যেকেই করি পড়াশোনার সময়, দেখবে আমরা বসতে বসতে বিভিন্ন ধরনের ছবি এঁকে ফেলি, আঁকিমুকি করি, খোকনও ঠিক তাই করতো। তারপর ড্রয়িং বুক থেকে কপি করে করে অনেক ছবি আঁকলো সে, নানা রকম ছবি। ড্রয়িং বুক বলতে ছবি আঁকা যে বই তাকে বলা হয় ড্রয়িং বুক। সেটাকে তার যেহেতু আঁকা শিখতো, তার একটা সেই রকম বই ছিল, সেই বই থেকে সে নানা ধরনের ছবি আঁকতো। সেখানেই সে ছবি দেখতো, দেখতে দেখতে এঁকে ফেলতো। একদিন তার ড্রয়িংয়ের মাস্টারমশাই বললেন, প্রকৃতি থেকে ছবি আঁকো। খোকন জিজ্ঞেস করলে, প্রকৃতি থেকে? হ্যাঁ, তোমার চারপাশে যে অনেক ছবি ছড়িয়ে আছে সেইগুলোকে দেখে দেখে আঁকো না এবার। তোমার বাড়ির সামনেই যে চমৎকার গাছ আছে একটি, তার ছবিটা এঁকে ফেলো একদিন। খোকন সত্যি সত্যি এঁকে ফেললো একদিন ইউক্যালিপটাস গাছটাকে। অর্থাৎ খোকনের বাড়ির সামনে একটা ইউক্যালিপটাসের গাছ ছিল, সেইটিকে সে দেখে দেখে এঁকে ফেললো তার মাস্টারমশাইয়ের কথার মতো।
মাস্টারমশাই বললেন, চমৎকার হয়েছে, আরও আঁকো। তোমার বাড়ির ছাদ থেকে যে পুলটা দেখা যায় সেটা আঁকতে পারবে? পারবো। পুলের ছবিটা দেখেও খুব প্রশংসা করলেন মাস্টারমশাই। বললেন, চারপাশে যা দেখবে এঁকে ফেলবে, খুব বড় চিত্রকর হবে তুমি। অর্থাৎ চিত্রকর কারা? চিত্রকর কারা? যারা হচ্ছেন খুব ভালো ছবি আঁকেন এবং ছবি নিয়েই যাদের কাজকর্ম, তাদেরকে বলা হয় চিত্রকর। মাস্টারমশাই খোকনের এত সুন্দর ছবি দেখে বললেন, তুমি এত ভালো আঁকো, তাহলে তুমি একদিন চিত্রকর হতে পারবে। যদি তুমি এই প্রকৃতির মধ্যে যা দেখো তা এঁকে ফেলতে পারো, তাহলে তুমি চিত্রকর হতে পারবে। খোকন মহা উৎসাহে আঁকতে লাগলো ছবি। কিন্তু কিছুদিন পরে সে নিজেই বুঝতে পারল ঠিক হচ্ছে না। সূর্যের যে ছবিটা এঁকেছে সেটা তো সূর্যের মতো নয়, সূর্যের দীপ্তি তো ছবিতে ফোটেনি। গোলাপ ফুলের ছবিতে যে গোলাপ ফুলের সৌন্দর্য ফোটাতে পেরেছে সে পারেনি। প্রকৃতির ছবি ঠিক আঁকা যায় না। একদিন তো মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল খোকন। বেকুব অর্থাৎ বোকা। একদিন মেঘের ছবি আঁকতে গিয়ে সে খুব বোকা হয়ে গেছিল, কারণ গোলাপ ফুলের যে সৌন্দর্য প্রকৃতিতে আছে তার ছবির মধ্যে সেটা ফুটে ওঠেনি এবং সূর্যের যে দীপ্তি আছে সেই দীপ্তিটাও তার ছবির মধ্যে ফুটে ওঠেনি। একদিন সে দেখলো আকাশে একটা মেঘ হাতির মতো। একদিন সে আকাশের দিকে তাকিয়ে দেখলো আকাশের মধ্যে যেন একটা হাতির মতো বিশাল আকার মেঘ সে দেখতে পাচ্ছে, ঠিক যেন একটা হাতি পেছনে দু পায়ে ভর করে সুর তুলে আছে। খোকন তাড়াতাড়ি তার ড্রয়িং খাতায় ছবিটা আঁকতে লাগলো। অর্থাৎ খোকন সেই প্রকৃতিতে হাতির ছবিটি দেখে চটপট নিজের ড্রয়িং খাতাটা খুলে আঁকতে শুরু করলো। আঁকা শেষ হওয়ার পর মিলিয়ে দেখতে গেল ঠিক হয়েছে কিনা। গিয়ে দেখে হাতি নেই, প্রকাণ্ড একটা কুমির শুয়ে আছে। হাতি কুমির হয়ে গেছে। যে খাতা, অর্থাৎ খাতাটা বের করে এনে আকাশের দিকে তাকিয়ে দেখে, ও বাবা, হাতি নেই আকাশের মধ্যে, আকাশের মধ্যে যেন দেখা যাচ্ছে একটা প্রকাণ্ড কুমির শুয়ে আছে। খোকনের বাবার একজন বন্ধু বিখ্যাত চিত্রকর, তিনি লখনৌ শহরে থাকেন। একদিন তিনি খোকনের বাড়িতে এলেন। খোকনের বাবা তাকে বললেন, খোকন ছবি আঁকছে, তাই নাকি? দেখি দেখি। খোকন সগর্বে তার ড্রয়িং খাতাগুলো নিয়ে এলো। অর্থাৎ খোকন নিজেই জানে ও খুব ভালো ছবি আঁকতে পারে, কারণ প্রত্যেকেই তার প্রশংসা করেন, তার আঁকার শিক্ষক মহাশয়ও তার প্রশংসা করেন। তাই খোকন নির্ভয়ে এবং আনন্দের সঙ্গে, গর্বের সঙ্গে তার বাবার বন্ধুকে দেখানোর জন্য তার ড্রয়িং খাতাটা আনতে গেল ঘরের মধ্যে। ঘরের মধ্যে থেকে তার ড্রয়িং খাতাটা নিয়ে এসে দেখালো। ওরে বাস, অনেক ছবি এঁকেছো দেখছি। একে একে উল্টে বললেন, তোমার ছবি কই? এ সবই তো কপি করেছো।
একটা একটা পৃষ্ঠা তার বাবার বন্ধু উল্টোতে লাগলেন আর দেখতে পেলেন অনেক ছবি এঁকেছে, কিন্তু তার নিজের কোনো ছবি নেই। বললেন, তুমি সবগুলো ছবিই তো কপি করেছো, অর্থাৎ একটা দেখে আর একটাকে হুবহু নকল করেছো। তুমি বড় হয়ে ক্যামেরা নিয়ে যদি এদের ফটো তোলো তাহলে এগুলো আরও নিখুঁত হবে। এগুলো সব নকল করা ছবি, তোমার নিজের আঁকা ছবি কই? খোকন অবাক হয়ে গেল, নিজের আঁকা ছবি? তা কি করে আঁকবো? চোখ বুজে বসে কল্পনা করো, কল্পনায় যা দেখবে সেটাই এঁকে ফেলবে। চিত্রকর চলে গেলেন, অর্থাৎ তার বাবার যে বন্ধু এসছিলেন তিনি একজন চিত্রকর ছিলেন। তিনি বললেন যে তুমি চোখ বন্ধ করে তোমার চোখের সামনে যা কিছু কল্পনা করতে পারবে সেইগুলোই তুমি এঁকে ফেলবে। খোকন একদিন নিজের ঘরের মধ্যে চোখ বুজে বসে রইল। অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পেল না সে। খোকন ঠিক করলো এই অন্ধকারে ছবি আঁকবে। কালো রং আর তুলি নিয়ে শুরু করে দিল আঁকতে। ড্রয়িং খাতার একটা পাতা কালো রঙে ভরে গেল। তারপর সেটার দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল খোকন। এটা কীরকম ছবি হলো? এক দৃষ্টিতে চেয়ে রইল তবু। তারপর হঠাৎ দেখতে পেল এই কালোর ভেতরে একটা মুখ রয়েছে, চোখও আছে, অদ্ভুত হাসি সে চোখে। নিজের প্রথম সৃষ্টির দিকে অবাক হয়ে চেয়ে রইল খোকন। আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।